কোন কোন মামলা আপনি সরাসরি হাইকোর্টে ফাইল করতে পারবেন এবং কোন কোন মামলা আপনার সরাসরি হাইকোর্টে চাইলেও ফাইল করতে পারবেন না, আপনাকে নিচের কোর্টেই করতে হবে। অনেকেই অনেক সময় এসে ডাইরেক্ট হাইকোর্টেই মামলা করতে চায়, অথচ তার মামলার মেরিটটা এরকম যে সে চাইলেও হাইকোর্টে মামলা করতে পারবে না, তাকে নিচের কোর্ট থেকেই আসতে হবে। কোনো জমি জমার মামলা হয়, কোনো ক্রিমিনাল মামলা হয়, ফৌজদারি আদালতের মামলা হয়, তাহলে অবশ্যই আপনাকে নিম্ন আদালতেই মামলা করতে হবে। আর যদি এমন হয় যে আপনার বাংলাদেশ সংবিধানের এগেনস্টে, সংবিধানে আমাদের নাগরিকদেরকে যে অধিকারগুলো দেওয়া হয়েছে সেই অধিকারের এগেনস্টে যদি কোনো মামলা হয় যে এই অধিকারটা একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছ থেকে আমি পাচ্ছি না, রাষ্ট্র আমাকে দিচ্ছে না, গভর্নমেন্ট কোনো অফিসিয়াল থেকে পাচ্ছি না, তাদের এগেনস্টে যদি কোনো মামলা হয় তাহলে সাথে সাথে হাইকোর্টের রিট ডিভিশনে আপনি সরাসরি রিট মামলা ফাইল করতে পারেন। আর যদি এমন হয় যে আপনার কোনো কোম্পানি রিলেটেড মামলা, যে আপনার কোম্পানিতে শেয়ার বেচাকেনা, কোম্পানির শেয়ারের ইনক্রিজমেন্ট অথবা কোম্পানির কোনো প্রিএম্বল চেঞ্জ করা বা কোম্পানির সাইনিং আপ করা বা কোম্পানির উইন্ডিং আপ করা, এইসব ক্ষেত্রে কিন্তু মামলাটা সরাসরি হাইকোর্ট ডিভিশনের কোম্পানি কোর্টেই হবে। কোম্পানির মামলা, জাহাজের মামলা এবং রিট রিলেটেড যে কোনো মামলা, এই মামলাগুলো সরাসরি হাইকোর্ট ডিভিশনে হবে। আর সিভিল বা ক্রিমিনাল রিলেটেড যে কোনো মামলা আমাদের অবশ্যই হাইকোর্ট ডিভিশনে আসবে নিচের কোর্ট হয়ে। সো আগে ফাইল করতে হবে নিম্ন আদালতে।